বাধা যেখানে দিচ্ছে সেখানে জীবন কুরবানি করার জন্য প্রস্তুত। দুনিয়ার স্বার্থের জন্য বাধা দিচ্ছে, আপনার চাকরির যোগ্যতা আছে, আপনি চাকরি পাবেন, কিন্তু দিচ্ছে না। তারা নিজের নিজের জন্য চাকরি বাকরি কুক্ষিত করার জন্য কোটা করছে, এই করছে সেই করছে। সেই ক্ষেত্রে কত আমরা মরি, চিন্তা করুন তো দেখি। যেখানে বাধা দিচ্ছে না সেখানে কেন যাচ্ছেন না? কয়জন ফজরের সালাত আদায় করে, কয়জন পাঁচ ওয়াক্ত সালাতের পাবন্দি করে, তো কি করে আল্লাহর আযাব থেকে বাঁচবে?
শায়েখ, আজকেও আমাদের বাংলাদেশে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত পঁচাত্তর জন সংঘর্ষে মারা গেছে। পুলিশ আছে, বাচ্চা আছে, সাধারণ মানুষ আছে, অনেকেই মারা গেছে।
হুম,
শায়েখ, সবার জন্য আপনি খাস করে দোয়া করবেন। আর এই অবস্থা আমাদের করণীয় কি শায়েখ, একটু জানাবেন।
জি, যেটা করতে পারছেন সেটা করবেন, তার বেশি তো বলেও লাভ নেই আর করে লাভ নেই। আপনি যা করতে গেলেন তাতে আরো সর্বনাশ করলেন, হিতে বিপরীত করলেন, ক্ষতি করলেন, জাতির ক্ষতি করলেন। হ্যাঁ, মুসলিম মুসলিমকে খুন করছে, এর নাম কি? মুসলিম মুসলিমকে হত্যা করছে, এই পক্ষই করুক না কেন, কেউ বড় জালেম কেউ ছোট জালেম। তাহলে এই ক্ষেত্রে আপনি তাদের সাথ দেবেন, এটা আপনি কি ইসলামের খেদমত করছেন? তারা কেউ ইসলামের খেদমত করছে না, তারা সবাই পেটের খেদমত করছে। কেউ ক্ষমতার খেদমত করতে চায় আর কেউ তাদের চাকরি বাকরির খেদমত করতে চায়, এর বেশি তো আর কিছু না। তো মুসলিম মুসলিমকে হত্যা করছে অথবা পঙ্গু করে দিচ্ছে অথবা ক্ষতি সাধন করছে, এরা সকলেই জালেম, ছোট জালেম আর বড় জালেম, যার ফলে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে। মুসলিম ভাই বোনদের আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে। নিজেদের সংশোধন করুন, নিজের আখিরাত সুন্দর করুন, দুনিয়া আল্লাহ ভালো করে দেবে। আর যারা অবিচার করবে তাদের একটা সময়সীমা রয়েছে, সেই সময় আল্লাহ পকড়াও করবেন, তখন আর কোনো ছাড় দেবেন। আল্লাহ হেফাজত করুন, দোয়া করুন। যেটা আমাদের প্রয়োজন সেটাকে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করে। আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ব্যক্তি জীবনে সংশোধন করা। দেখেন আজকে সারা পৃথিবীর যে কোনো দেশে, মুসলিম দেশে হোক এমনকি অমুসলিম দেশে হোক, ফজরের সালাত পড়তে কোনো শাসক বাধা দেয়, ফজরের নামাজ পড়তে কোনো শাসক বাধা দেয়। তারপরেও শতকরা দুইজন ফজরের নামাজ পড়েন মুসলিম, শতকরা দুইজন ফজরের নামাজ পড়েন, আটানব্বই জন বেনামাজি। এ হচ্ছে মুসলিমদের ধর্মীয় অবস্থা। আর বাধা যেখানে দিচ্ছে সেখানে জীবন কুরবানি করার জন্য প্রস্তুত। দুনিয়ার স্বার্থের জন্য বাধা দিচ্ছে, আপনার চাকরির যোগ্যতা আছে, আপনি চাকরি পাবেন, কিন্তু দিচ্ছে না। তারা নিজের নিজের জন্য চাকরি বাকরি কুক্ষিত করার জন্য কোটা করছে, এই করছে সেই করছে। সেই ক্ষেত্রে কত আমরা মরি, চিন্তা করুন তো দেখি। আর যেখানে বাধা দিচ্ছে না সেখানে কেন যাচ্ছেন না? কয়জন ফজরের সালাত আদায় করে, কয়জন পাঁচ ওয়াক্ত সালাতের পাবন্দি করে, তো কি করে আল্লাহর আযাব থেকে বাঁচবেন? কি করে আল্লাহর উপর অসন্তুষ্ট হবেন না, আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচবেন? কি করে আল্লাহকে সন্তুষ্ট, আল্লাহর রহমতের আশা করছেন, কি করে শান্তির আশা করছেন? এই জন্য আমি দাওয়াত দেবো বিশেষ করে বাংলা ভাষাভাষীদেরকে যে আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহর দিনের দিকে ফিরে আসুন। আর যেইটুকু দিন ইসলামের ফরজ অজিব, বিশেষ করে ব্যক্তি জীবনের সাথে সম্পর্কিত, সেটি পুরোপুরি আদায় চেষ্টা করুন। হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকুন, ফরজ ওয়াজিব আদায় করুন, বেশি বেশি সুন্নাত নফল আদায়ের চেষ্টা করুন। আর তারপরে যে হকগুলি আমাদের অন্যান্য অধিকার রয়েছে, সেই অধিকার থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে সে হচ্ছে জালেম। সুতরাং জালেমের জন্য হেদায়েতের দোয়া করুন, আল্লাহর কাছে নিজের হক তলব করুন, আল্লাহ আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দাও। আমরা এমন কাজে গুরুত্ব দিই যেই কাজে আলহামদুলিল্লাহ কোনো বাধা নেই। যে কোনো জায়গায় কেউ এমন কোন মুসলিম বলতে পারবে না যে আমাদেরকে ফজরের নামাজ পড়তে বাধা, কোনো কাফের সরকার বাধা দিচ্ছে না, তাতে তাদের মাথার ব্যথা নেই। সুতরাং যাতে তাদের মাথার ব্যথা নেই সেই কাজগুলি তো করেন অন্তত, এবং আল্লাহ সন্তুষ্ট হবেন। মান সাল্লাহ ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করেছে তার আল্লাহ হেফাজত করবে, তার আল্লাহর জিম্মা নিয়ে, আল্লাহর রুজির জিম্মা নিয়ে নিচ্ছেন, হ্যাঁ, তার হায়াতের জিম্মা আল্লাহ নিয়ে নিচ্ছেন, তার দিন দুনিয়া দুনিয়া আখিরাতের জিম্মা আল্লাহ নিয়ে নিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় তৌফিক দান করেন। বাংলাদেশের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন।